হ্যালো,
হ্যালো, হ্যাঁ গুরুজি, ব্যস্ত আছেন নাকি?
না,
ও, ওই যে মেসেঞ্জারে এখনই ঢুকলাম, আবার কোনো সমস্যা হয়েছে নাকি?
ওই একটা লোকে বশীকরণ কাজ করাইবো, এর জন্য আমি কইছি 12,000 টাকা লাগবো, ওই কইছে দিমু। দিয়ে পরে কিছুক্ষণ আগে হচ্ছে টাকা পাঠাইছে বলে নাকি, হ্যাঁ ওটার স্ক্রিনশট আমার কাছে পাঠাইছে, পাঠাই দেখাইতেছে এই যে দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা গেছে, অথচ আমার কাছে এক টাকাও আসে নাই।
হুম। হ্যাঁ। হুম।
ফাঁকাবাজি গল্প করা শুরু করছে। আমি পরে আমার অ্যাকাউন্টের ফটো তুলে আমি তাকে দেখাইলাম, দেখেন এক টাকাও তো আমার এখানে আসে নাই। পরে ভাই আমাকে উল্টা পাল্টা বকা শুরু করছে, এই মিয়া টাকা গেছে আপনি চিটারি করতেছেন বাটপারি করতেছেন, চক্কর চক্কর। পরে আমি কইলাম যে ভাই কি আনবেন? পরে আমি কইলাম যে ভাই চালাকি করার কি আর জায়গা পান নাই, আমার সাথে চালাকি করবার হয়েছেন। হ্যাঁ, পরে যখন ওই যে আমার আতাউল যে শিষ্যটা আছে ওই কইলো যে ওস্তাদ আপনি এরকম এরকম করে একটু ভয় দেখান, পুলিশের ভয় দেখান। পরে আমি তা পুলিশের একটু ভয় দেখাইছি, পরে একেবারে গুটি মুটি নাকি গেছে গা, ব্লক করে দিচ্ছে আমাকে উল্টা।
হ্যাঁ, ওটা হলো যে ওরা ধান্দাবাজি, ওরা যে হাও ফ্যাক মেসেজ পাঠিয়ে দিয়ে মানুষের সঙ্গে এরকম মনে করেন যে ধান্দাবাজি করার চেষ্টা করে।
হুম
তো আমি ওই ওই নাম্বারটা, ওই যে যে নাম্বারটা সেন্ড মানি করছে আপনাকে, ওই নাম্বারটা তো ওই যে হোয়াটসঅ্যাপে দেখলাম।
হুম
আচ্ছা, আমি যোগাযোগ করতেছি ওই নাম্বারে, আমি যোগাযোগ করতেছি। আর ও নিয়ে টেনশন করেন না, আমরাগুলো তো আছি নাকি ভাই?
হুম।
আপনি আমাদের শুনেন,
না কিছু হবো না, সমস্যা নাই। ওই নিজের ইচ্ছে যদি ব্লক করছে তার মানে ওর ভিতরে গাফিলতি আছে, নাহলে ওই চিটারি বাটপারি না করলে ওই নিজের ইচ্ছে ব্লক কিসব করবো।
না না ঠিক আছে, আপনি আমাদের গুরুদেব, আমি এক কথা আপনাকে জবান দিছি যে আপনার মানে বিপদে আপদে আমার পাশে পাবেন আপনি, এবং আমি থাকবো। আমার যতটুকু চেষ্টা আছে, আমি যতদিন বেঁচে থাকবো আপনার রক্ষার্থে আমার যতটুকু সাধ্য আছে আমি প্রয়োগ করব। মানে মানুষকে এলে হয়রানি করা, ওটা যদি আপনি ভয় পাইতেন তাহলে মনে করেন যে আপনার প্রতি একটা চার্জ নিত। তা আপনি শোনেন, আপনি আপনি আমি এক কথা বলছি, আপনি যেহেতু অনলাইনের সাথে সংযুক্ত আছেন, অনেক কিন্তু মনে করেন যে আপনার ভয় ভীতি দেখাবে, অনেক কিন্তু মনে করেন যে বাজে বাজে কমেন্ট করবে, আপনার কিছু বলা লাগবে না, আমরাগুলো তো আছি।
হুম। আচ্ছা সমস্যা নাই, ফোন দিলে দিবে, না দিলে দরকার নাই অক্ষণ।
তা আমি ফোন দিয়ে এক মিনিট কথা বলি ওই ওই নাম্বারের সঙ্গে, মানে ফাজলামির একটা জায়গা তো থাকে, সবখানে তো ফাজলামি ঠিক নয়।
দাঁড়াও আমি ওই নাম্বারটা আছে না নাই, ওর নাম্বার কি দিছি?
হ্যাঁ, ওই যে আমি গ্রুপে দেখলাম ওখানে আছে।
এরকম আরো অনেক মনে করেন যে প্রতারিত হয়েছে। আমার এক শুভাকাঙ্ক্ষিত একজন মনে করেন যে ৬,০০০ টাকা এইভাবে মারি দিয়েছে। আমি ওকে ধাতানিটা দিছি ইচ্ছা মতো। মানে ধাতানিটা কি, আমি সেইভাবে কথা বলছি, বলার পর মনে করেন যে ওই নাম্বার মনে করেন যে আমাকে ব্লক করে রাখি দিয়েছে। আমি তো মানুষের সঙ্গে তো খারাপ ব্যবহার করি না সহজে, এবং খারাপ গালিগালাজও করি না। তো এখন
নাম্বার তো নাই, নাম্বার তো এনে থাকবো না,
আচ্ছা, আপনি গ্রুপত নাম্বারটা পাঠিয়ে দেন নাই।
নাম্বার তো নাই। আর হচ্ছে ইমুর থেকে ডাইরেক্ট ফোন দিতে হয়, ইমুর থেকে ফোন দিচ্ছে। এখন ইমুর ভিতরে তো আর নাম্বার সেভ করা নাই, ওর নাম্বার তো নাই, খালি ওর নাম আছে সুলতানা ইসলাম তুলি।
ও সুলতানা ইসলাম তুলি, ও ওটা ওই যে সিন্ডিকেটের লোক, এটা বুঝতে পারছি, এটা হলো সিন্ডিকেটের লোক।
হ্যাঁ। হ্যাঁ।
শুনেন, আমি আপনাকে খালি একটা কথাই বলি, মানে আপনাকে যদি কখনো অনলাইনে বা ফোনের মাধ্যমে যদি কেউ কখনো কোনো ধরনের খারাপ মন্তব্য করে, অন্তত পক্ষে এই অধমটাকে আমাকে জানাবেন।
আচ্ছা, সমস্যা নাই।
বাসায় আছেন?
হ্যাঁ, বাসায়।
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, করছি সকালে, দুপুরেটা করিনি।
তা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেন। আর হলো বাসায় সবাই আছে ভালো?
হ্যাঁ, আছে।
তা আচ্ছা, খাওয়া দাওয়া করে রেস্ট নেন। আমি ওই যে এখন একটু মানে ঢুকলাম তো, ঢুকে দেখলাম যে আবার কি সমস্যা হলো নাকি। আর তাছাড়া অনেক ভয়ভীতি দেখাবে কিন্তু,
হুম।
অনেক ভয়ভীতি দেখাবে। আপনি কোনো পরোক্কা করবেন না। আপনি খালি সবসময় মনে রাখবেন যে আমি একক না, আমার সাথে আরো কয়েকজন আছে। আপনি ও নিয়ে টেনশন করেন না। আর যদি কখনো এরকম কেউ যদি মনে করেন যে হুমকি দেয়, অন্ততপক্ষে এই অধমটাকে একটু জানাবেন।
আচ্ছা।
ঠিক আছে গুরুজি, রাখতেছি।
আচ্ছা,
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।